আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য একদম জর্জেট শাড়িগুলো নিয়ে আসছি। দেখেন রুটি বানাইতাছি, দেখছেন জর্জেট শাড়িগুলো নিয়ে আসতেছে, একদম পিওর জর্জেট। এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস ছিল আগে নয়শো করে, ঠিক আছে? এখন একদম অনেক কষ্টে, মানে অনেক মানে ত্যাগ পরীক্ষা তিরীক্ষা যা আছে ইয়া কইরা, ওই দেখেন ইনটেক শাড়িগুলো সব কিছু ইয়া কইরা আজকের অফারটা দিচ্ছে হলো মাত্র আটশো টাকা। এই দেখেন ব্লাউজটা আগে বেড়ে গেছে। তো আশা করি শাড়িগুলো নিবেন, যার যে ত্যাগ তিরিক্ষা ইয়া কইরা অফারগুলো আছে। দেখ তো আঁচলটা ওদিকে আছে নাকি এটা শাড়ি? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো এটা আঁচল, দেখেন এটা হলো আঁচলটা, এই যে এটা হলো আঁচলটা, এটা ঘিয়া কালার, ঘিয়ার সাথে মেরুন না, ঘিয়ার সাথে অরেঞ্জ, এটা হলো লাইট অরেঞ্জ, এটা হলো মেরুন অরেঞ্জ। দেখেন একদম জর্জেটের ভিতর। অফার প্রাইস যাবে আজকে আট আটশো টাকা। এটা হলো ট্র্যাডিশনাল আইটেম। আজকের অফারটা একদম মূলত যারা জব পারপাসে আছেন, ঠিক আছে, জব পারপাস বা নিজের বিজনেস বা অফিসিয়াল কোর্ট কাচারি, স্কুল টিচার, মার্কেটিং জব, যে কোনো প্রোগ্রাম টোগ্রামে থাকলে আজকের অনুষ্ঠান এই আজকের কোয়ালিটি কালেকশনগুলো এগুলো। এটা হলো ব্লাউজ পিসটা দিছিল সিল্কের মধ্যে, প্রাইস মাত্র আটশো টাকা। জানেন যেগুলো নয়শো করে, তো এরপরে আর এগুলো দিতে পারবো না, অল্প কিছু কালেকশন পাইছি তো সেই হিসাবে দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন, আর মেসেঞ্জারে কেউ নক করবেন না, ইমো Whatsapp এ নক করবেন। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে? এগুলো আটশো টাকা করে দিয়ে দিচ্ছি একদম পানির দামে। এগুলো কি আটশো টাকার শাড়ি না, নর্মাল ভাবে কিনতে গেলেও আপনারা এগুলো পনেরোশো দুই হাজার টাকা লাগবে, ঠিক আছে? ভিডিওতে কিন্তু এর আগে আমরা এগুলো দিচ্ছি নয়শো করে, তো জানেন তো অনেক ত্যাগ তিরিক্ষার পরে অনেক কষ্টে ম্যানেজ করছি শাড়িগুলো। প্রাইস মাত্র কত? আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি, দেখেন শাড়িগুলো আপনারা নিলে ইয়া হয়ে যাবে, একদম ট্রেডিশনাল আইটেম। কোট কাচারি সারাদিন পরে থাকবেন। কিছু কিছু আমাদের বোনেরা আছে রাত দিন চব্বিশ ঘন্টা এই টাইপের শাড়ি পরে, তাদের জন্য ওই সেটটা দেখ, ওই সেটটা দেখ, দিয়ে দিক দিয়ে ত্যাগ তিরিক্ষার পরে দিছি। এ দেখেন এটা হলো আঁচল নাকি না, ওইটা দেই সব বুড়া এমনি, হ্যাঁ ঠিক আছে, এমনি এমনি। এটা হলো আঁচলটা, ঠিক আছে, রানিং দিছে না, যাই হোক এটা হলো আঁচল, যে যেমনি চান এমনি পড়তে পারবেন। এটা আবার এদিকটা দেখেন কোনাকাঞ্চি ত্রিভুজ দিছে, জর্জেটের মধ্যে একদম pure georgette, pure georgette. Offer price যাচ্ছে মাত্র আটশো টাকা। শাড়িগুলো অনেক ভালো, ট্রেডিশনাল আইটেম। আমি বারবার বলতেছি এগুলো দিতে পারবো না, অনেক কষ্টে ম্যানেজ করা হয়েছে, তো তারপরেই দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, দেখেন আঁচলটা রানিং দিছে, দেখতো আঁচল আছে এক্সট্রা। শাড়িগুলো তো ভেজাল লাগাই দিব, একই একই দাও নাও হয়েছে ধরো।
এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো রানিং আঁচল দিছে, আর পুরো অল বডিটা এরকম ডিজিটাল প্রিন্ট দিছে, পুরো অল বডিটা এরকম ডিজিটাল প্রিন্ট দিছে জর্জেটের ভিতর। প্রাইস মাত্র আটশো টাকা, কেউ দিতে পারবে না এই প্রাইসে, চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্ক। আজকের অফারটা লাক্সারি অফার, অফারটা কেউ মিস করেন না, অফারটা কেউ মিস করেন না। আঁচল আছে মনে হয় সাইডে দেখ, আজকে ভিডিওটা
ভেজাল লাগাইব না।
এই ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, বা আঁচল চাইলে আঁচল বানাবেন। এই দেখেন এটা হলো আঁচল রানিং, একদম মাস্টার্ড কালার, তামা টাইপের কালার। দেখেন এটা হলো ওভারঅলটা আঁচল সিল্কের মধ্যে, এটা কিন্তু সিল্কের মধ্যে চমৎকার শাড়ি, প্রাইস মাত্র আটশো টাকা। এই দেখেন ইনটেক শাড়িগুলো খুলতেছি, এই যে ইনটেক খুললাম, ঠিক আছে, এই যে ইনটেক, এই যে ইনটেক খুললাম, দেখো এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো বেবি পিঙ্ক টাইপের কালার, তার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট সিল্কের মধ্যে, একদম কোয়ালিটি ফুল বেস্ট। যেখানে যাবেন পনেরোশোর নিচে এগুলো কিনতে পারবেন না, পনেরোশো দুই হাজারের নিচে কিনতে পারবেন না, ঠিক আছে। husnul alam এবং মালবিকার পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, একদম ওয়েটলেস জর্জেট, একদম ওয়েটলেস জর্জেট, ঠিক আছে, এগুলো একদম ওয়েটলেস জর্জেট ব্লাউজ। এটা হলো আঁচল, দেখেন রানিং আঁচল দিছে। আর আজকের ভিডিওটা বেশিরভাগই হলো পার ছাড়া, পার ছাড়া, কোনো পার এক্সট্রা কোনো পার অ্যাড নাই। প্রাইস মাত্র বারোশো টাকা, সরি আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই দেখেন এটা হলো ব্ল্যাকের সাথে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখেন শাড়িগুলা জর্জেট ত্রিভুজ স্টাইলস, এই দেখেন ব্ল্যাক না কফি ব্ল্যাকই। এই দেখেন এটা হলো আঁচলটা, আর জাম পার্পেল ল্যাভেন্ডার টাইপের, পুরো বডিটা ডিজিটাল প্রিন্ট দিছে, পুরো বডিটাতে ডিজিটাল প্রিন্ট দিছে। এই যে দেখেন ওভারঅলটা এরকম ত্রিভুজ স্টাইল। এগুলো কিন্তু এই দামে কোথাও পাবেন না, যে কোনো পার্টি অনুষ্ঠানেও পরে যেতে পারবেন, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবেন। কারণ কি, কিভাবে এগুলো পরে কেউ পার্টি অনুষ্ঠানে যায় বলতে পারেন, যারা এগুলো পরে পরে মানে ব্যবহার করে অভ্যাস, তারা এগুলো পরে পার্টি অনুষ্ঠানে যায়, এটাই স্বাভাবিক। এটাই হলো এর কি কয়, হ্যাঁ এই I am Ripon video. এই যে দেখেন এটা হলো ব্লাউজ, এটা হলো আঁচল, ঠিক আছে, খুবই সুন্দর সি গ্রিনের মধ্যে জর্জেট। এগুলো অফিসিয়াল মার্কেটিং জব সবভাবে ব্যবহার করা যায়, সবভাবে সবভাবে আপনারা যেমনি খুশি তেমনি পড়তে পারবেন। মার্কেটিং জব, অফিসিয়াল, কোর্ট কাচারি। তারপরে এই যে দেখেন ওভারঅলটা, এই যে আঁচল, এটা হলো আঁচল মেরুনের সাথে কি বলে মাস্টার্ড টাইপের কালার, আঁচল জর্জেট। ওভারঅলটা এটা প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। ভিডিওটা কেউ মিস করেন না, ভিডিওটা কেউ মিস করেন না। এই দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, দেখেন এটা হলো ব্লাউজ পিস, আঁচল। মেসেঞ্জারে কেউ নক করবেন না, ইমো Whatsapp টা দেওয়া আছে নাম্বার উপরে, ওই জায়গা থেকে নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়ি পাঠিয়ে দিবেন। আটশো টাকা প্রাইস, মাত্র আটশো টাকা। এই দেখেন আঁচল, রানিং না কি সাইড আঁচল আছে দেখতো, এইটা দে একই ধর, ওইটাই আঁচল, ঠিক আছে ধর, ধর। আঁচল, চলো আঁচলটা দেখেন, এটা আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। কিন্তু দামি জর্জেট, একদম পাতলা ওয়েটলেস, একদম যা দামি সফটের মধ্যে। এটা নর্মাল জর্জেট ভাইবেন না, দামি জর্জেট। গায়ে পরছেন কি পরছেন না পরছেন বুঝাই যাবে না, ঠিক আছে? খালি নিজে অনুভব করতে পারবেন যে না শাড়ি পরছেন। অরেঞ্জ কালার, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন, এটা এর আগে দেখাইছি, এলো হলো আঁচল, মেরুন কালার দেখেন, মেরুনের সাথে মাস্টার্ড কম্বাইন আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন sari, digital sari, blouse piece, blouse piece, blouse piece, running আঁচল, ওভারঅলটা এটা জর্জেটের ভিতরে কিন্তু আটশো টাকা, আটশো টাকা। এটা বলে বাষট্টি পিস, না হলো এশিয়া পিস হইল। আঁচল তেইশ কান কেটে ওভারঅল এটা আটশো টাকা। পাগল হয়ে গেছে। এটা হলো ব্লাউজ পিস, রানিং আঁচল, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, ঠিক আছে, কালার চেঞ্জ আছে, আপনারা আবার সেম ভাইবেন না, সেম ভাইবেন না। আটশো টাকা, সেম ভাইবেন না, চেঞ্জ আছে না। দেখেন blouse piece, blouse piece, blouse piece, আঁচল, ওভারঅলটা এটা আটশো টাকা। জাম কালার দেখেন, এই যে এটা হলো ব্লাউজ পিস, নাকি প্যাঁচের ওই সাইডের মনে আঁচলটা তাড়াতাড়ি দেখে টাইম দেখে একই একই। এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ওভারঅলটা এটা এরকমই আটশো টাকা। এই এই যে আঁচল, ওয়াও অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা আবার একটা হালকা একটা পার দিয়ে দিচ্ছে, এটা হলো আঁচলটা মাটি মাটি টাইপের কালার বা স্কিন গোল্ডেন কালার, অনেক সুন্দর শাড়ি, আটশো টাকা। তারপরে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। ওভারঅলটা একদম রাফ ইউজ করবেন আপনারা, তার জন্য আজকের অফারটা দিচ্ছি। অফিসিয়াল ভাবে, পার্টি অনুষ্ঠান ভাবে, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আটশো টাকা। দেখেন blouse piece, blouse piece, blouse piece, আঁচল, ওভারঅলটা এটা আটশো টাকা। এই যে এটা আবার স্টোন টাইপের কিছু দেওয়া আছে, টান দিয়ে সিলি দেওয়া আছে, ইনটেক। দেখেন আঁচল, ইনটেক শাড়ি, ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এখানে কিন্তু স্টোন দেওয়া আছে, কালো কালো স্টোন দেওয়া আছে, ঠিক আছে? পুরো বডিটাতে স্টোন ওয়ার্ক দেওয়া আছে। আটশো টাকা। এটা কিন্তু এই দামে শাড়ি না, আমি বারবার বলছি, আপনারা নিলে বুঝতে পারবেন কি জিনিস কি প্রাইজে দিয়ে দিলাম। আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাবো, আটশো টাকা করে ব্লাউজ পিস। এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা আটশো টাকা। এটা কি আঁচল, কিরম স্টাইল আঁচল দিছে বুঝতেছি না। এটা হলো আঁচল, দেখেন ওভারঅলটা এটা নাকি আঁচল উইটা দিছে দেখি। হ্যাঁ ও আঁচল হইতো ওইটা, এদিক দে এদিক দে, এই যে এর লেগে দেরি হয়েছে ভিডিওটা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আসল, আর পুরাটাই এই যে এরকম, পুরাটাই এরকম ব্যান্ডার লাগাই দেয় তারা বুঝছ না। এই দেখেন ভিডিওটা একটু বড় হয়ে গেছে, ঠিক আছে, একটু তাড়াতাড়ি দেখাইতে হইব। বিসমিল্লাহ। এই দেখেন এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা জামের মধ্যে, ওভারঅলটা এটা আটশো টাকা, একদম সেরা সেরা offer, unlimited offer. Channel subscribe করেন।
screenshot দেবো স্ক্রিনশট দেবো না,
হ্যাঁ স্ক্রিনশট দিতে পারবো তো, সমস্যা নেই, আপনি টেনশন করেন কে। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা পাটটা কিন্তু একদম স্টোন দিছে, পাটটা পার উপরের পারে স্টোন দিছে, নিচের পাটটা সলিড দিছে, ঠিক আছে। পুরো বডি তো স্টোন ওয়ার্ক আছে, পুরো বডি তো স্টোন ওয়ার্ক আছে। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই লো সিল্কের, এটা এটা হলো সিল্কের। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন আঁচল,
ওই উল্টা পাল্টা দুদিকে করতে হবে।
ঠিক আছে, এটা হলো আঁচল। আর হয়তো বা আমরা শাড়ি মাঝে মাঝে উল্টাপাল্টা ধরতে পারি, সময়ের স্বল্পতার কারণে আর ঠিক করি না, আপনারা দুইভাবেই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা সিল্কের, প্রাইস মাত্র আটশো টাকা। দেখা যায় অনেক সময় আঁচল দেখাই, নাহলে আঁচল দেখাইতে পারি না, ঠিক আছে। এই যে দেখেন সলিড আঁচল, মানে প্লেন আঁচল, এটা আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো আটশো টাকা।
এই যে আসল, এই যে আসল।
হ্যাঁ এই যে এটা হলো আঁচলটা, আঁচলটা দেখা যাও, এই যে এটা হলো আঁচলটা। এই সময় এখন কিন্তু উল্টা দেখাইছি, ঠিক আছে, বুঝে নিন। এরকম ভাবে উল্টা পাল্টা হইতে পারে, কারণ জর্জেট তো এটা মিলাইতে গেলে আমাকে বহুত টাইমের ব্যাপার, সে কারণে আর ওরকম ভাবে করবো না। এটা হলো দেখেন গোলাপির মধ্যে, এটা ম্যাজেন্টার মধ্যে বাটিক স্টাইল করছে, আর জর্জেটের ভিতরে আঁচল পার আছে, এটার সাথে পার আছে। ওভারঅলটা এটা আটশো টাকা। এই দেখেন ইনটেক, এই যে দেখেন ইনটেক, এই যে খুললাম, ঠিক আছে। এই হলো বিষয়টা। স্টেপ ওয়ার বাই মার পোয়া, দেখছেন বেগুনি কালার দিচ্ছে হলো ব্লাউজটা, বেগুনি কালার দিচ্ছে ব্লাউজটা। দেখেন এই যে এটা হলো আঁচল, হ্যাঁ এরকম চোখে খেয়াল রাখবি, ওটা দিয়া দিবে। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা, এই যে আঁচল, একটি আছে আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। ভিডিওটা একটু বড় হয়ে যেতেছে বুঝছেন, এই কারণে একটু তাড়াহুড়া করতেছি। এই যে দেখেন জর্জেট, আপনারা বিশ্বাস করেন না না করেন, জর্জেটগুলো অনেক দামি জর্জেট, ঠিক আছে, নর্মাল জর্জেট না এগুলো, ওই নর্মাল সাধারণ জর্জেট না, পাঁচশো সাতশো টাকা দামের জর্জেট না, এগুলো পনেরোশো দুই হাজার তিন হাজার টাকা দামের জর্জেটটি। এগুলো ব্লাউজ বা আঁচল, ব্লাউজ এটা আঁচল, ঠিক আছে। ওভারঅলটা এটা একদম, এগুলো রাফ অ্যান্ড টাফ ব্যবহারের জন্য আপনাদের অফ। ভিডিওটা বড় হইয়া গেছে গা। এটা হলো আঁচলটা, ধর, এটা হলো আঁচল, দেরি করিস না তো আলামিন, ধর জর্জেটের ভিতর ওভারঅলটা এটা। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। প্রাইস মাত্র আটশো টাকা। এলো টানো টানো টানো, ওই ধরলি এলো। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা জর্জেটের ভিতর।
আটশো টাকা। শাড়িগুলো অনেক সুন্দর। এই দেখেন শাড়ি নিয়ে এসেছি আজকে রাজকীয় শাড়ি আপনাদের জন্য। এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচল, এইগুলো হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, দেখছেন জর্জেটের ভিতর ওভারঅলটা এটা আটশো টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা আটশো টাকা। ভিডিওটা যদি একটু আগে ইয়া করতাম তাহলে ঠিক আছে। এই যে দেখেন এটা, এটা ব্লাউজ পিস না, এটা এটা নিচে এটা নিচে, এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল ওভারঅল। এই জর্জেট শাড়িটি এই একটা সমস্যা, আগা মাথা মিলাইতে। ওই দেখেন এটা হলো আঁচল, জর্জেটের মধ্যে সব দামি জর্জেট, এটি নর্মাল জর্জেট না, একটাও নর্মাল জর্জেটটা, প্রত্যেকটা দামি জর্জেট। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। প্রাইস মাত্র আটশো টাকা। এগুলো সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে, এটা সিল্কের মধ্যে, ধর এটা হলো আঁচল, সিল্কের মধ্যে, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা আটশো টাকা। চলো এই ব্লাউজ সিল্কের মধ্যে, এটা এটা হলো ব্লাউজ, আঁচল, একদম সফট সিল্ক। এগুলো একদম traditional item, official marketing job সবভাবে ব্যবহার করতে পারবেন। আটশো টাকা। এই দেখেন আয় এই যে এটাও সিল্কের মধ্যে, এটা হলো আঁচল, পিওর সিল্ক, ইটালিয়ান সিল্ক বলে এগুলাকে। ওভারঅলটা এটা দামি সিল্ক, এটি নর্মাল কোনো কাপড় না, নর্মাল কোনো কাপড় না। এই যে দেখেন ইনটেক শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য, খালি দেখবেন আর নিবেন। খুব ডাকা মাত্র এক জায়গায় জোড়া মারলি। এই যে এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা আটশো টাকা। এটা হলো ব্লাউজ পিস, এটা আঁচল সিল্কের মধ্যে, ওভারঅলটা এটা আটশো টাকা। এই লো সিল্ক, আঁচল, প্রত্যেকটা শাড়ি ইনটেক, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো আটশো টাকা, একদম পিওর জর্জেট।
এটা এটা হলো আঁচলটা, আঁচল জর্জেট, একদম পিওর জর্জেট, সফট কমফোর্টেবল, একদম রাফ অ্যান্ড টাফ। এটা সানজানা ব্র্যান্ডের, আটশো টাকা দিয়ে দিচ্ছে। এটা হলো আঁচলটা, গোলাপি কালার আঁচল, বেবি পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার, ওভারঅলটা এটা আটশো টাকা। এই দেখেন সিল্ক, চলো আঁচল না সরি ব্লাউজ, ঠিক আছে, একদম প্লেন, পুরো ওভারঅলটাই প্লেন। দেখ তো আঁচল আসেনি আগে, হ্যাঁ এই যে এটা হলো আঁচল, এই যে এটা হলো আঁচল, ধরো এই যে এটা হলো আঁচল, আর পুরো বডিটা এরকম। আটশো টাকা পাবেন। হ্যালো ধর, এই আঁচল দে এদিক দে, টান দে। এই যে এটা হলো আঁচল, ধর একবার ধরলি, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম কালো রেড হোয়াইট, তিনটা কালার কম হয়। আটশো টাকা। হাতানি লাগাই দিছি বুঝছেন, ভিডিওটা বড় অনেক লেগে। এটা ব্লাউজ, এটা ব্লাউজ, ব্লাউজটা দিচ্ছে সিল্কের। জীবনে এরকম হরম তো মইনিকা এই শাড়িগুলোতে এই ঝামেলাই। টানতে টানতে এই এটা হলো আঁচল, আঁচল কফি কালার, ওভারঅলটা এটা। এই শাড়িটা এক না বেশি, আটশো টাকা। দশটা এক জায়গায় দুইটা মাইরা ধর দি, দর দর ব্লাউজ পিস, ব্লাউজ পিস আঁচল, কালার কিন্তু চেঞ্জ আছে, কোনোর সাথে কোনো মিল নেই। ওভারঅলটা এটা আটশো টাকা। এই ক্যাটালগ সহ সানজানা ব্র্যান্ডের শাড়ি আটশো টাকা। আঙ্গুর টাইপের কালার, পেস্ট আঙ্গুর। এই যে এটা হলো আঁচল, আঁচল চিকন পার দেওয়া আছে, ওভারঅলটা এটা আটশো টাকা। এই ক্যাটালগ দেওয়া আছে, দেখানোর সময় নেই। মিষ্টি কালার, চলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা। লাস্টটা দেখাবো। এই যে আরেকটা মিষ্টি কালার, সেম না কিন্তু, সেম না, ঠিক আছে, এটা আর এটা চেঞ্জ আছে। এই যে ক্যাটালগ, এটা হলো আঁচল, হলো আঁচল, ওভারঅলটা এটা আটশো টাকা। এই যে একটা সিল্কের শাড়ি, একদম পিওর সিল্কের শাড়ি, ইটালিয়ান সিল্ক বলে। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ, তারপর আঁচল, বেগুনি টাইপের কালার, জাম বেগুনি কালার, ওভারঅলটা এটা আটশো টাকা। এই গোলাপি টাইপের কালার, ম্যাজেন্টার সাথে গোলাপি টাইপের কালার, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো আটশো টাকা। যেগুলো লয় ক্যাটালগ আছে দেখছেন, ঘিয়া golden colour. This is the last one piece, step war by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। এটা হলো আঁচল, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। ব্লাউজটা দেখান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।